আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার নতুন স্বপ্ন নতুন বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বাজারে বর্তমান সময়ে রড, সিমেন্ট, ইট, বালি এই যাবতীয় নির্মাণ সামগ্রীগুলো কত করে কেনাবেচা চলছে সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এইখানে বন্ধুরা যে দামগুলো দেখানো হবে সেইগুলো হয়তো এলাকা এবং স্থানভেদে কিছুটা পার্থক্য থাকতে পারে, কারণ যাতায়াত খরচের উপর নির্ভর করে আপনার এলাকা ভেদে কিন্তু দামটা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। হয়তো দেখা যাচ্ছে কেজি প্রতি পঞ্চাশ পয়সা থেকে এক টাকা ডিফারেন্স হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি কোনোভাবে দায়ী নই এবং কি আমি ব্যবসা কিংবা কোনো প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত না বা বেচা কেনার সঙ্গে জড়িত না। আমি মূলত দামগুলো আপনাদের সামনে তুলে ধরি বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে, যাতে করে আপনারা সুন্দর একটা ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি করতে পারেন। তো এই জন্য বিভিন্ন দোকানে গিয়ে বা যাচাই বাছাই করে আপনাদের সামনে দামগুলো তুলে ধরি, যাতে করে আপনারা ধারণা নিয়ে বর্তমান বাজার রেটের দামটা জেনে শুনে কিনতে পারেন। তারপর আপনাদের একটা পরামর্শ আপনাদের কাছে যে আপনারা কেনার সময় অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে বিভিন্ন দোকান দেখে তারপর আপনারা মালামালগুলো কিনবেন। সেই ক্ষেত্রে আপনারা ঠকার কোনো তেমন একটা সম্ভাবনা থাকবে না, কারণ দেখা যাচ্ছে একই বাজারের ভিতরে দুই একটা দোকানের ভিতরে ভিন্ন রকম রেট হয়ে থাকে। এই দোকানে যে রডটা বিক্রি হচ্ছে হয়তো একাশি টাকা, পাশের দোকানটাতে ওই রডটা বিক্রি হচ্ছে কি বিরাশি টাকা, এরকমও বিক্রি হচ্ছে। এরকম এলাকা ভেদে অনেক জায়গায় এরকম বিক্রিগুলো চলে, কারণ ব্যবসায়ীরা মূলত এই সিন্ডিকেটগুলো করে এইভাবে বেচা কিনা করে। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে, দেখে নিই আজকের রড সিমেন্টের আপডেট বাজার দামগুলো। বন্ধুরা, রডের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমে রয়েছে C S R M steel. C S R M স্টিলটি আপনারা বর্তমান সময়ে পেয়ে যাবেন একাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন আজকের বাজারে। কে এস আর এম স্টিলটি পেয়ে যাবেন আপনারা তিরাশি হাজার টাকা করে প্রতি টন আজকের খুচরা বাজারে। রহিম স্টিলটি পেয়ে যাবেন বর্তমান সময়ে বিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং পি এস আর এম স্টিলটি পেয়ে যাবেন আশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং আশি হাজার টাকা বিক্রি হচ্ছে। এ কে এস স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন। রডের দামের তালিকায় এরপরে রয়েছে জিপিএস স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে চুরাশি হাজার টাকা করে প্রতি টন এবং আনোয়ার স্টিলটি আপনারা পেয়ে যাবেন তিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। বাজিদ স্টিলটি আপনারা পেয়ে যাবেন বিরাশি হাজার টাকা করে প্রতি টন আজকের বাজারে। বিএসআরএম স্টিলটি পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা করে প্রতি টন এবং অবশেষে রয়েছে পিএসপি স্টিলটি পেয়ে যাবেন বিরাশি হাজার টাকা করে প্রতি টন। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকে রডের আপডেট বাজার দাম।
এখন আমরা দেখে নিব সিমেন্টের দামগুলো। সাহা সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে।
এরপরে রয়েছে বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে প্রতি ব্যাগ এবং রয়্যাল সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে স্কান সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রতি ব্যাগ। সিমেন্টের দামের তালিকা এরপরে রয়েছে হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে রয়েছে সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে রুবি সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। অবশ্যই রয়েছে ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ। এ পর্যন্তই ছিল আজকে সিমেন্টের আপডেট বাজার দাম। এখন দেখে নিব আমরা ইট, বালি ও অন্যান্য মালামালগুলোর দাম। ইটগুলো বিক্রি হচ্ছে পিকেট এবং এক নম্বর ইটগুলো এলাকা এবং স্থানভেদে বিক্রি হচ্ছে নয় হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত প্রতি হাজার। আর প্রতি পিসের হিসাব করলে নয় টাকা থেকে বারো টাকা করে পেয়ে যাবেন আপনারা যে কোনো জায়গাতেই ভালো মানের ইটগুলো আর কি, এক নম্বর এবং পিকেট ইটগুলো। খোয়া করার জন্য পিকেট ইটগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি, আর এক নম্বর ইটগুলো আমরা গাঁথুনি প্লাস্টারের কাজে ব্যবহার করে থাকি। আর বালু বিক্রি হচ্ছে এইখানে আপনার বালুরও বিভিন্ন মানের উপর নির্ভর করে চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার সত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে গাঁথুনি প্লাস্টার এবং ঢালাইয়ের কাজে যে বালুগুলো ইউজ করা হয় আর কি ওগুলো। আর সিলেকশন বালি যেটা আছে ওইটা বিক্রি হচ্ছে একশো দশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত, এটাও মানের উপরে চিকন এবং মোটার উপরে নির্ভর করে আর কি। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকে রড, সিমেন্ট, ইট, বালি ও অন্যান্য মালামালগুলোর আপডেট বাজার দাম। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।